হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিভাবে ক্যাপসিকাম, গাজর সংরক্ষণ করে রাখা যায় ডিপ ফ্রিজে, সেটা আজকে আপনাকে দেখাবো। এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ক্যাপসিকামগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটারে আমি সুন্দর করে এভাবে কুচি কুচি করে কুটবো, পানিটা ঝরিয়ে রাখবো। এই যে একটা ক্যাপসিকাম কুটছি, কোটার পরে এরকম হয়েছে, এরকম ছোট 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 করে আমি নিয়েছি। এই যে এই ক্যাপসিকামগুলো কোটার পরে আমি এরকম করে ছোট ছোট করে একটা বক্সে নিয়ে নিয়েছি, এরকম একটা বক্স। আপনারা পলি করে নিলেও ছোট ছোট করে রাখতে পারবেন। এভাবে ক্যাপসিকাম আপনারা যদি রাখেন অনেক দিন খাওয়া যায়। কিছুক্ষণ নামিয়ে রাখলে এরকম ঝরঝরা হয়ে যায়, বা কিছু একটা দিয়ে এরকম পলিথিনটার এরকম করলে, বাটিটার এরকম করলেই ওরা ঝুরা ঝুরা হয়ে যায়। এই যে ক্যাপসিকামগুলো আমি এখন সবগুলো এভাবে কুটে নিব, একটা বক্স ভরে রেখে দিব ডিপ ফ্রিজে, আপনারা অনেক দিন খেতে পারবেন। এই গাজরগুলো ছোট ছোট করে কুচি কুচি করে নিয়ে নিব, এটাও আপনাকে দেখাবো। এখন আমি কোটা শুরু করি। আমি এগুলো ছোট ছোট করে কুটবো। এগুলো মাত্র 10 টাকা পিস, এক পিস 10 টাকা। এগুলো পাওয়া যায় রেসিডেন্সিয়াল স্কুলের কর্নারে বাজারটা বসে যে, এমনি বাজারে বিক্রি করলে 20 টাকা করে বিক্রি করে পিস, আর এক পিস 10 টাকা। দেখছেন কত বড় বড়। এখন এগুলোকে আমি সব কুটবো, কুটি চিকন চিকন করে এগুলো এভাবে নিব, পলে নিব। এই যে দেখেন আমার গাজর আর ক্যাপসিকাম আপনাদেরকে দেখাই, কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো সব ডিপ ফ্রিজে রেখে দিব। নুডলস, পোলাও, যখন যেটা করি একটু একটু দিয়ে নিই আমি আর কি। এই সাইজের করেও নিতে পারেন বা এরকম ছোট ছোট করেও নিতে পারেন ক্যাপসিকাম। এগুলো কিন্তু ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামগুলোর আমি চিকন চিকন করে পলে নিচ্ছি, কুটে নিচ্ছি। যে আমার কোটা শেষ। এই সাইজের করেও নিতে পারেন মাঝখানে। এই যে ক্যাপসিকামগুলো ছোট ছোট করে নিয়ে নিয়েছি। এভাবে আপনারা ফ্রিজে রেখে দিতে পারবেন, অনেক দিন খেতে পারবেন। ক্যাপসিকাম এখন 10 টাকা পিস হলেও কিছুদিন পরে এগুলো 50 টাকা পিস হয়ে যাবে। যারা পছন্দ করেন আমার মতো এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হয় তখন বের করে রান্না করে খেতে পারেন। নুডলস, ফ্রাইড রাইস সব কিছুতে দিয়ে, পিৎজা সব কিছুতে দিয়ে খেতে পারেন। আমি এখন সবুজটা আনছি, কিছুদিন পরে লালটা, হলুদটাও নিয়ে আসবো, এভাবে রেখে দিব। এই যে এভাবে আপনারা চাইলেও রাখতে পারেন।
আমার ক্যাপসিকাম কোটা ডান, তিনটা ক্যাপসিকাম এক বাটি হয়েছে, দেখছেন মাশাআল্লাহ। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব, বক্স ভরে একটু একটু করে বের করে যেটা খাবো সেটাতে দিব। এখন আমি আবার গাজর চিকন চিকন করে কুটে নিব, তারপর গাজরটাকেও আপনাকে দেখাবো। হ্যালো গাইস, এখন আমি গাজরগুলো চিকন চিকন করে পলে নিতেছি। এগুলো আমি ফ্রিজে রাখার জন্য। কিভাবে আপনারা ফ্রিজে গাজর, ক্যাপসিকাম সংরক্ষণ করে রাখবেন সেটা আজকে দেখাবো আপনাদেরকে। হ্যালো গাইস, এই সবগুলো গাজর আমি এখানে চিকন চিকন করে ফ্রিজে রেখে দিব, যেইভাবে করে কুচি কুচি করে। ফ্রাইড রাইসে দিতে পারেন, নুডলসে দিতে পারেন, আপনি পোলাওতে দিতে পারেন, সব পাস্তাতে দিতে পারেন, সব কিছুতে দিতে পারবেন। এভাবে যদি একটা ছোট ছোট কোটার মধ্যে করে রেখে দেন, সংরক্ষণ করে রাখি এইভাবে। এরকম চিকন চিকন হওয়ার পরে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন আপনি, বক্স ভরে, যেমন বাতাস টাতাস না যায়। যখনই বের করবেন, একটু বের করে একটা চামিচ দিয়ে খোঁচা দিলেই সব ঝরঝরা হয়ে যাবে। আল্লাহ হাফেজ। এভাবেই আপনারা ক্যাপসিকাম, এই যে এখানে দেখাও, এই যে গাজর আর এই ক্যাপসিকাম, এই দুইটারে আমি এভাবেই সংরক্ষণ করে রাখি, সারা বছর খাওয়া যায়। আল্লাহ হাফেজ।